আমার কাছে এখানে চারটা চিরকুট আছে, চিরকুটের মধ্যে ফ্রি ফুড আছে, খাবার আছে, ড্রিঙ্কস আছে এন্ড ডেয়ার আছে একটা। যে কোনো একটা করে নেন, কার ভাগে কি পড়ে। যেখানে 80 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত খাবার পাওয়া যায়। ও বাই the way, এটা কিন্তু আমি অর্ডার করি না, এটা তারা ঘুষ ফ্রি দিছে আমাকে, যে ভাই আপনি ভিডিও করতেছেন, আপনি এটা ফ্রি খাওয়া যাবেন এখান থেকে। বাহ, ক্যামেরা নিয়ে আসেন, আপনিও ফ্রি খাইতে পারবেন আমার মতো।
Okay.
This for you. Thank you too. Please, হ্যাঁ, কংগ্রেচুলেশন। ইন্ডিয়ান মাসালা থেকে অর্ডার করছি অক্টোপাস। আমার সি ফুড কিন্তু চরম লেভেলের পছন্দ। এন্ড এদিকে tandoori khichuri, special tandoori khichuri. And this one is bucket platter. এই প্ল্যাটার হিসাবে সবকিছুর কম্বিনেশন সিরিয়াসলি গুড। আর আমরা আজকে চলে আসছি ঢালি ফুড কার্টের ইন্ডিয়ান মাসালাতে।
ইন্ডিয়ান মাসালার octopus was good enough, 'cause মাত্র 250 টাকায় অক্টোপাস দিচ্ছে তারা। উপরে বারবিকিউ সস দেওয়াতে টেস্টটা অনেক বেশি ভালো আসতেছিল। বলবো না এটা বেস্ট অক্টোপাস, বাট 250 টাকায় টোটালি ঠিকঠাক ছিল। অ্যান্ড অক্টোপাস লাভাররা কিন্তু এটা 100% ট্রাই করতে পারে। আমার কিন্তু বেশ ভালো লাগছে। অক্টোপাস কিন্তু হারাম খাবার না, সো জীবনে একবার হলেও এটা ট্রাই করা উচিত।
মাটির প্লেটে তারা খুব সুন্দরভাবে তান্দুরি খিচুড়িটা সাজাইছে। আমি আগে তান্দুরির দিকে লোভ জাগতেছে আমার, একটু কামড় দিয়ে নেই ভাই, বিসমিল্লাহ। উপরে তারা বারবিকিউ সস ইউজ করছে I guess. And মাংসটা এত সফট লাগতেছে, মানে খিচুড়ির মধ্যে সরিষার তেলে একটা হালকা ঝাঁঝ পাচ্ছি, যেটা ভালো লাগতেছে। অতিরিক্ত কোনো ঝাঁঝ না, মানে খুবই লিমিটেড অ্যান্ড খুবই হচ্ছে মানে টেস্ট ইনক্রিজ করার মতো। এদিকে হচ্ছে তারা একটা চাটনি দিচ্ছে বা টক দিচ্ছে, I don't know, এটা বলছে আমাকে ইউজ করতে খাওয়ার সময়, দিয়ে দেই। অন্য যেখানে যেখানে আমি খিচুড়ি খাইছি ভাই, আম গনা বেট যে এই খিচুড়ির সাথে কম্পেয়ার করতে পারবে না, কজ এই খিচুড়িটা চাটনি অ্যাড করার পরে এটা আরো টেস্ট ইনক্রিজ হয়ে গেছে। Best is the bucket platter. এখানে রাইস মোটামুটি ভরপুর দিচ্ছে, এইদিকেও রাইস আছে, ড্রামস্টিক দিচ্ছে একটা, ও ওয়াও, লেগ পিস। ওভারঅল এই প্ল্যাটারটা মাত্র 280 টাকা। বসুন্ধরাবাসী খুবই লাকি। রাইসের সাথে এই কুসুমটা অ্যাড করলে যে কি লাগে না ভাই। আমার তাদের খিচুড়ি খাই পেট ভরে গেছে, আমি এখন এটা কেমনে খাই? অনেকদিন পর একটা রেস্টুরেন্ট পাইলাম, অনেকদিন পর একটা ফুড কার্ট পাইলাম যাদের প্রত্যেকটা আইটেম টেস্টি, মানে আমি একটাও ইগনোর করতে পারতেছি না, বাট আমার পেটে তো জায়গা নাই।
ইন্ডিয়ান মাসালাতে যখন আসি, একটা ইন্ডিয়ান ফুড তো ট্রাই করাই লাগে। আমরা নিয়েছিলাম মাসালা দোসা, যেটা আমাদের সামনেই তারা বানিয়ে দেয়। অ্যান্ড দোসার সাইজ হিসেবে ছিল আচার, ছোলা, চিকেন অ্যান্ড দই। ছোলা ওয়াজ গুড এনাফ, আমার অনেক বেশি ভালো লাগছে। চিকেন ওয়াজ অ্যাভারেজ, বাট দইটা ছিল খুবই জোস, কজ আমি হচ্ছে মেইনলি দই ছাড়া দোসা খাইতেই পারি না। সাথে নেই আমরা তাদের সুশি, মানে একটা শপের মধ্যে কি নাই, এতগুলো আইটেমস তারা সেল করতেছে। যদিও আমি সুশি তেমন পছন্দ করি না, বাট আপনারা যারা হচ্ছে সুশি লাভার আছেন তারা কিন্তু অল্প দামে এখান থেকে ট্রাই করতে পারেন।
ছিটা রুটি উইথ মুরগির মাংস। ও, তারা কিন্তু হাঁসও সেল করে, বাট আমার হাঁস খাইতে এখন মন চাইতেছে না, এর জন্য আমি হচ্ছে মুরগির মাংসই নিছি। বিসমিল্লাহ।
ও ওয়াও, লাইক আমি যখন পূর্বাচলে যাই আড্ডা টাড্ডা দিতে, ছিটা রুটি দিয়ে হাঁস টাস খাই। তো বসুন্ধরা থেকে খাওয়ার জন্য হলে আর এখন আর পূর্বাচল যাওয়া লাগবে না, এখানেই পাওয়া যায় ভাই। ডালি ফুড কার্টের ইন্ডিয়ান মশলাতে ছিটা রুটি ভাই কি পাওয়া যায় না এখানে, এভরিথিং। ওকে আপু হচ্ছে ফ্রি ফুড, ফ্রি ডেয়ার 100 টাকা, free drinks for her. Excuse me, এই যে এটা আপনার খাবারটা। Thank you, thank you so much, thank you so much. জন্য ডেয়ার হচ্ছে আপু তার ফিয়ন্সে ওর বয়ফ্রেন্ডকে এখন ফোন দিবে, ফোন দিয়ে বলবে, আপনার ফিয়ন্সের নাম কি? সাকিব। বলবে সাকিব তোমার সাথে আমার এতদিন যা হয়েছে সবকিছু মিথ্যা ছিল, অভিনয় ছিল, আমি কুদ্দুসকে ভালোবাসি।
শোনো, একটা ইম্পর্টেন্ট কথা ছিল। আমি ভাবতেছিলাম হচ্ছে অনেকদিন ধরে একটা কথা বলবো, মানে হাইড করছি, কিন্তু এখন মনে হয় বলা উচিত। বলবো? তুমি যখন মালয়েশিয়াতে ছিলা না, তখন কুদ্দুস নামের ছেলের সাথে আমি ডেট করছি। তোমার কোনো প্রবলেম নাই? ওকে।
ভাইয়ের কোনো প্রবলেম নাই, তার মানে ভাইও মালয়েশিয়াতে কাউকে নিয়ে গেছে।
না।
ওকে।